হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি Mou Lifestyle থেকে বিয়ের ব্লগটা নিয়ে। এটা আর কি বিয়ের দিন রাতে গিয়ে দেখো মেহুল বসে আছে আর কি, এসেই বসে পড়েছে এখানে। ওখানেও গোলাপ ফুল নিয়ে খেলছে। ও বেশিরভাগই যাওয়ার মানে রাতে যাওয়ার সময়ও তখনও এরমই খেলবে। যাই হোক, ও বসে আছে এখন। আর দেখো এই যে ক্রিসদা রেডি হয়ে চলে এসছে আর কি, যেখানে ম্যারেজ হল বুক করা হয়েছিল ওই জায়গাটা সাজানো হয়েছিল, খুব সুন্দর সাজিয়েছিল। আর এখানে দেখো এটা আমার যা আর কি ফটো তুলছে, ক্যামেরাম্যান দাদারা ফটো মানে তুলছে আর কি, তুলে দিচ্ছে, মানে ফটো সেশন হয় যেটা হয় আর কি। এই ফটোগুলোই তো মানে স্মৃতি হয়ে থেকে যাবে সব সময়, সব সময়ের জন্য। একজন একজন করে ফটো তুলছে সবাই। ওটা হচ্ছে আমার মানে ননদ আর কি, দিদিভাই, ক্রিসদার মা। আর এখানে দেখো পাশেই এখানে স্ক্রিনে মানে ওর যে প্রি ওয়েডিং শ্যুটটা হয়েছিল সেইখানে ওর ভিডিওটা মানে চালানো হয়েছিল, বিয়ের কিছু রিচুয়ালসের ভিডিও, মানে যে গায়ে হলুদ সবই দেখানো হচ্ছিলো। মানে যারা বসে থাকবে আর কি, তাদের যাতে বোরিং না লাগে, মানে বসে দেখতে পারবে টিভিতে। সবাই তো আর দেখতে পায় না ফটো ভিডিওটা, মানে যাদের বিয়ে তারাই বেশিরভাগ পেয়ে যায়, তো তারা দেখতে পারবে বসে। আর এখানে দেখো মানে পান পাতা নিয়ে মানে মানে ফটোশ্যুট করা হচ্ছিলো আর কি, পোজ দিয়ে আর কি। আর একজন মানে সব রিলেটিভসরা আসছে একজন একজন করে। আর এখানে স্টল দেওয়া হয়েছিল, মানে এখানে ককটেল মকটেলের স্টল ছিল, তারপর জিলেপি রাবড়ি ছিল। আমি স্টলগুলো ঠিক ক্লোজভাবে নেওয়া হয়নি ভিডিওটা। এখানে দেখো আমার হাজব্যান্ড আর ভাসুর দাঁড়িয়েছিল। আর ওইদিকে ফুচকা স্টল ছিল, ভেজ পকোড়া ছিল, মানে সবই ভেজ, নন ভেজ কোনো অ্যালাউ নেই, ওই জন্য সবই ভেজই করা হয়েছিল। ফুচকাটাও এক মানে মানে পুরো পিওর ভেজ ছিল একদম, পেঁয়াজের কোনো সিন ছিল না। আর এইদিকে দেখো এখানে আবার উপরে চলে এসেছিলাম, ওর আশীর্বাদ হচ্ছিলো, তাই বললো যে আমার শাশুড়ি বলছিল আশীর্বাদ হচ্ছে চলে এসো, তো উপরে আসলাম আর কি। তো ওই যে আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে পেছনে। আর এখানে মনে হয় মানে শ্বশুর আশীর্বাদ করছে, ঠাকুরমশাই আছে, আর বরের বাড়ির রিলেটিভ মানে রিলেটিভসরা কেউ আছে, আমি ঠিক অতটা চিনবো না কাউকে। যাই হোক, গিফটটা দিয়ে আশীর্বাদ করে নেবে, তোমরা দেখো আশীর্বাদ করে নিচ্ছে, ফটো সেশনও চলছে তার সাথে সাথে। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করো, করে Mou Lifestyle-এর পাশে থেকো সবসময়। আমি জানি না কতটা আমি ভালোভাবে করতে পারছি ভিডিও, তাও যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো ননদ, মেহুল আর মোহর সবাই দুজনেই বসেছিল। হ্যাঁ, এখানে বসেছিল, কখনো দৌড়াদৌড়ি করছিল। আর এখানে সবাই মিলে এখানে ওয়েট করছিল আর কি, মানে কিসদা ছিল বলে ওর সাথে কথা বলছিল, কেউ বসেছিল, কেউ ফটো তুলছিল, ফটো সেশন হচ্ছিলো আর কি।
এখানে দেখো মণ্ডপে বরকে আর কি বসানো হয়েছে ছাদনাতলাতে, ছাদনাতলাতে বসিয়ে রাখা হয়েছে। এবার মানে ক্রিসদাকে আনা হবে আর কি, এবার বিয়েটা শুরু হবে, বিয়েটা শুরু হবে। আমার শাশুড়ি, আমার যা সবাই ওখানেই আছে, পেছনে দাঁড়িয়ে আছে, বসে আছে, দেখতেই পাচ্ছ। আর নিচে অসম্ভব সেদিন গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। যাই হোক, বিয়েটা আস্তে আস্তে শুরু হবে। আমি অনেক পেছন থেকে ভিডিওটা করছিলাম। এবার এখানে ওর মামারা সবাই মানে দাঁড়িয়ে আছে, মামা, তারপর দাদারা সব দাঁড়িয়ে আছে যে পিঁড়ি করে তুলে নিয়ে, যেটা নিয়ম আর কি, রিচুয়ালস, সেটাই হবে আর কি।
ধরো ঠিক করে আবার। হ্যাঁ হ্যাঁ, ধরবে তোমরা,
এবার ও তুলে নিয়ে আসবে, তারপর ওখানে মানে শুভদৃষ্টি হবে আর কি।
সাবধানে ধরো।
তা এবার ওয়েট করছিল, কিসের জন্য যেন ওয়েট করছিল আমার ঠিক এখন খেয়াল পড়ছে না, তার জন্য সবাই মানে দাঁড়িয়ে আছে। আমি মানে সাইড দিয়ে ভিডিওটা নিচ্ছিলাম, ক্লিপটা।
এই মোম,
যাই হোক, মিহুলকেও দেখতে হচ্ছিলো, তাও অল্প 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 করে ভিডিও নিচ্ছিলাম। মিহুল মনে হয় আমার শাশুড়ির সাথেই ছিল তখন। এবার তার মধ্যে থেকেই ভিডিও করেছি নিয়ে, একটু একটু ক্লিপ নিয়ে,
বামুনে বলছে সাতটা মেয়ে বা সাতটা ছেলের দরকার, যে কোনো সাতটা ছেলের দরকার।
যে সব ভিড় করে দাঁড়িয়েছিল।
দাঁড়াতে বলেছে ওখানে, বরের চারপাশে ঘুরতে হবে, কি কাজ আছে?
হ্যাঁ, আসলে বিয়ে বাড়ি, বিয়েটা দেখতে ভালোও লাগে, যত যত
সাতটা ছেলে
আগে নিয়ে যাক,
মানে বিয়ের রিচুয়ালসগুলো দেখতে ভালোই লাগে আর কি।
বর দাঁড়াবে তারপর। আগে সাতটা ছেলেকে বরের চারপাশে কি করতে হবে? হ্যাঁ, ওই ব্যবস্থাই করছে।
আগে বলুক মেয়েকে আনতে, তারপর তো।
না, মেয়েকে নিয়ে যাবে না, বলছে যে এখন সাতটা ছেলেকে নিয়ে বরের চারপাশে।
আবার দেখো, এবার ওদের একটা নিয়ম আছে, তারপর ওই ওখান থেকে চলে এসছে, আসলে আনা হয়নি এখনও ক্রিস্তাকে। এবার ওখানে বরকে দাঁড় করিয়ে আমাদের ফ্যামিলিতে একটা কি কিছু একটা রিচুয়ালস আছে যে চারদিকে বরের চারদিকে ঘুরতে হবে, নিয়ে মুখে বা গালে কিছু একটা দাগ মানে লাগাতে হয়, কাজলের দাগ না কিছু সামথিং কিছু একটা হবে। তা সেই রিচুয়ালসটাই হচ্ছিলো হাসাহাসির মধ্যে দিয়ে।
গায়ে কালি লাগাবে,
হ্যাঁ, ওটা হওয়ার পর ক্রিস্তাকে তখন মানে সাত পাকে ঘোরানো হবে আর শুভদৃষ্টিটা হবে, ওই রিচুয়ালসটা হয়ে যাওয়ার পর।
গায়ে কালি, গালে কালি লাগাবে নাকি?
তা তোমরা দেখো, দেখতে থাকো, আমি তারপর আবার ভয়েস দিচ্ছি। এই যে আমি ঠিক জানি না এটা কেন করে, হ্যাঁ, কিন্তু এই রিচুয়ালসটা দেখছি ওদের, আমি পরপর কয়েকটা বিয়েতেই দেখলাম যে ওদের মানে রিলেটিভদের বিয়েতেও এরকম হয়েছে আর কি, গালে, বরের গালে কিছু একটা লাগানো হয়।
হ্যাঁ, এই তো বসছি। না, বসবো আমি।
এটা বউ আসলেও সম্ভবত এটা করা হয়, তখন আর কি সব শাশুড়িরা থাকে, আমার সাথেও হয়েছিল।
কত 7বার না 5বার সামথিং কিছু ঘুরতে, আমি ঠিক গুনিনি।
তাকাও তাকাও।
এবার মনে হয় হয়ে গেছে। এবার দেখো এবার বরণ করা হচ্ছে, মানে সামথিং কিছু একটা হবে, মানে এটা ওদেরই নিয়ম আর কি। একটা কিছু থালার মধ্যে কিছু একটা সামথিং কিছু একটা আছে, আমার ঠিক খেয়াল নেই তখন সেই মুহূর্তে। ওটাই মানে বরের মাথা থেকে পা পর্যন্ত ওটাকে মানে বরণই তো সম্ভবত মনে হচ্ছে এরকমভাবে করছে আর কি। মানে মামারা বা দাদারা এটা এই কাজটা করে থাকে আর কি, সেটাই হচ্ছে সেই নিয়মটাই। এবার দেখো কৃষ্দাকে আনা হচ্ছে, কৃষ্দাকে এবার মানে শুভদৃষ্টি হবে কৃষ্দা নবীনের। এই একটা দিন মেয়েদের, সত্যি কথা, যতই মানে যারই মানে বিয়ে দেখি না কেন, আমাদের হয়তো বিয়ে হয়ে গেছে, এটা সব মেয়েরাই বলবে বিয়ে হয়ে গেছে, যতই বয়স হয়ে যাক, যারই মানে যত বছরই হয়ে যাক না কেন, কিন্তু যখনই বিয়েটা দেখবে তখনই সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। এই দিনটার কথা কেউ ভুলতে পারে না। ওখানে ওর বাবার ফটো রাখা হয়েছিল, মানে হলের ওখানে, মানে 7 পাক ঘুরবে মনে হচ্ছে, 7 পাক তো ঘুরবে, ঘোরার পর তারপর শুভদৃষ্টি হবে। আর সবাই পিছন থেকে অনেক ইয়ার্কি করছিল, হাসাহাসি করছিল, তাড়াতাড়ি কর, আর টাইম নেই এত কিছু। 7বার মনে হয় না করেছে, এই গরমের মধ্যে কেউ পারছিল না মনে হয়। যাই হোক, হয়ে গেছে, এবার শুভদৃষ্টি হচ্ছে। আমি যতটা দূর থেকে পেরেছি ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। এটা ওদের বাড়ির একটা নিয়ম আছে যে মেয়েকে নাকি চন্দনের ফোঁটা পরাতে হয় ছেলের, মানে এই নিয়মটা কেন জানি না, আমি অন্যরকম লাগে আমার কাছে। এটা মেয়েও পড়ায় বড় পড়ায় বলছে। যাই হোক, হয়ে গেছে, এবার মালা বদল করবে।
এত চারিদিকে চিৎকার চেঁচামেচির মধ্যে মানে শোনা যাচ্ছিল না তখন কি বলছে। তা মালা বদল হচ্ছে, তোমরা দেখতে থাকো, আমি তারপর ভয়েস ওভার দিচ্ছি।
হ্যাঁ, ওদিক দিয়ে একটা ফটো তুললে ভালো হতো।
ও তুলে দেবে
কে দেবে?
ক্যামেরাম্যান।
তো দেরি আছে দিতে, প্রচন্ড গরম।
এবার ওদের একটু ফটো সেশন নিচ্ছি, মানে ফটো সেশন হচ্ছিলো আর কি, ফটো ফটো তোলা হচ্ছিলো। ক্যামেরাম্যান দাদারা সবাই বলছিলো একটু পোজ দিয়ে ফটো তোলো, এগুলোই থেকে যাবে অ্যালবামে, বিয়ের অ্যালবামে এগুলোই থেকে যাবে, দেখতেও ভাল লাগবে পরে। হ্যাঁ যাই হোক, আমি মেহুলকে খুঁজছিলাম, আমার মেহুল, আমি ভাবছিলাম মেহুল কোথায়, আসলে ঠাম্মির সাথেই ছিল বেশিরভাগ। আমি তাও এদিক ওদিকে দেখছিলাম, ওই তো মেহুল পেয়েছি। আমি বললাম না হ্যাঁ মেহুলকে আমি খুঁজছিলাম, ওই আমার শাশুড়ির সাথে দাঁড়িয়ে আছে।
দেখি মাম্মা,
ওর আর ভালো লাগছিলো না, অনেক রাত হয়ে গেছিলো, ও এবার মানে আর ইচ্ছা করছিল না ওর থাকতে, বা মানে দাঁড়িয়ে ছিল চুপচাপ, খিদেও পেয়ে গেছিলো অনেক রাতে।
এদিকে তাকা।
তারপর আমার শাশুড়ি গিয়ে খাইয়ে দিয়েছিল। এই যে নিত্য নতুন পোজ দিয়ে ফটো তোলা হচ্ছে। ফটোটাও খুব সুন্দর এসেছে, আমরা পরে অ্যালবাম দেখলাম, ফটোটাও খুব সুন্দর এসেছে। যে আমার হাজব্যান্ড চলে যাচ্ছে সাইড দিয়ে, খুব ব্যস্ত ছিল ওরা খুব সেদিন। ও আর গরমে ক্রিস্তা কিছুতেই আর পারছে না, পরে লাস্টে বলছে মামি আমার প্রচণ্ড গরম লাগছে, আর পারছি না, এত গরম, স্বাভাবিক, এত ভারী বেনারসি, মেকআপ, চুল, পারা যায় না। আর এই যে ম্যাডাম এখানে পোজ দিয়ে ফটো তোলা, মানে প্রথমে একবার আসার পর তোলা হয়ে গেছে, আবার এখানে মা আমাকে একটা ফটো তুলে দাও, ফটো তুলে দাও। এখানে আসলে ফাঁকা ছিল হলের জায়গাটা, এই জায়গাটা ক্রিস্তা আর কি বসেছিল, তো ওখানটায় মা ফটো তুলে দাও, মা ভিডিও করে দাও, এরকম। তাই আমি কয়েকটা ফটো তুলে দিচ্ছিলাম, ভিডিও করে দিচ্ছিলাম। যাই হোক,
করো। এনার্জি দেখো, একটু ভালো করে নাচো, কোমর দুলিয়ে, কোমর দুলিয়ে, একটু উঠে দাঁড়িয়ে এরকম করে নাচো, এরকম। এ আমরা তিনজনে একটা ফটো তুলে আসি।
আমি একটু সাইডে এসেছিলাম, এসে ফটো তোলার জন্য বসেছিলাম। যাই হোক, আর ভিডিও করবো বলে আর ক্লিপ নেওয়া হয়নি। এদিকে আমি ওর বাবা একটু বলছিলাম যে একটু ফটো তুলবো, তুই যা খেল। ও লাফা লাফি হুড়োহুড়ি, মানে একটা সেকেন্ড চুপ করে বসবে না, একটা সেকেন্ড না। ফুলগুলো ছিঁড়ছে, পাতাগুলো ছিঁড়ছে, তাও ওই অবস্থায় ক্লিপ নিয়েছি আমি, তারা তোর ভিডিও করে রাখবো আমি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওই দাদা ভাই একসাথে তাহলে বসে যাবো।
যাই হোক, এখানে আমি ক্লিপটা দিয়ে দিলাম। প্লিজ তোমরা কিছু মাইন্ড করো না। প্লিজ আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। Mou Lifestyle টা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থেকো। এখন সিঁদুরদান হচ্ছে কৃষ্ণার। সিঁদুরদানে আমি একটুখানি থেকেই চলে গেছি, আমি বেশিক্ষণ থাকতে পারিনি সিঁদুরদানে, কেননা মেহুলকে বাড়ি নিয়ে যেতে হবে, ঘুম পাড়াতে হবে। ওই জন্য আমার যাকেই বলেছিলাম যে একটা ক্লিপ নিয়ে রাখতে ছোট্ট করে, আমি তাড়াতাড়ি চলে গেছিলাম বলে আমার ক্লিপটা ঠিক নেওয়া হয়নি বেশি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই জায়গাটা খুব মেয়েদের ইমোশনাল মানে জায়গা একটা, মানে একটা অন্য গোত্র থেকে আরেক গোত্রে চলে গেল আর কি একটা মেয়ে। যাই হোক,
একটু কাকিমা মুখটা উঁচু করতে বলো।
যেখানে ছোট থেকে মানুষ, যেখানে জন্ম হওয়া, জন্ম থেকে বড় হওয়া, সেই বাড়িটা ছেড়ে সারা জীবনের জন্য তাকে চলে যেতে হবে। আর এখানে দেখো একটা কেক আনা হয়েছিল, এটা আমার দিদিভাই অ্যারেঞ্জ করেছিল যাতে কৃষ্ণার বিয়ের পর ওর হাজব্যান্ড আর ও একটা কেক কাটিং করতে পারে। এটা অর্ডার দিয়ে বানানো হয়েছে কাস্টমাইজ করে। তা কেকটা খুব ভালো হয়েছিল, সুন্দর টেস্টও ছিল দারুণ। আমি জানি না, সম্ভবত আমার ঠিক খেয়াল নেই কারা বানিয়েছে, কোথা থেকে বানিয়েছে, কিন্তু কেকটা খুব অসাধারণ ছিল। তা কেক কাটিং চলছিল আর কি। কেক কাটিংয়ে আমি একটা ছোট্ট ভিডিও নিয়েছিলাম। এটা ঠিক মানে খাওয়ার জায়গাটাতেই কেকটা নিয়ে এসে যাতে সবাই দেখতে পায় বা সবাই কেকটা খেতে পারে সেই জন্য ওখানে আনা হয়েছিল। তারপর ক্যাটারিং দাদাদের দিয়ে সার্ভ করানো হয়েছিল সবাইকে। আর কৃষ্ণার মুখটা একদম মানে ছোট্ট হয়ে গেছিলো, মানে ওর শরীরও চলছিল না, প্লাস হচ্ছে মনটাও যতই হোক অন্যরকমই লাগছিল। সিঁদুর উঠে গেলে মেয়েদের একটু মনটা খারাপই লাগবে একটু, তারপর আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যায়।
এখানে আমার যা দাঁড়িয়ে আছে, ভাসুর দাঁড়িয়ে আছে, আর ওদিকে অমৃত দাঁড়িয়ে আছে, মানে কৃষ্ণার মানে ভাই, তোমরা আগের ভিডিওতেও বলেছি অনেকবার।
দারুণ লাগছে বলো না।
মায়ের সাথে ছবি তুলছিল।